অর্জুনকে কি করতে হয় সেই সময় জানো? অর্জুনকে ওই কোলাহলের মুহূর্তে, যে যুদ্ধ হচ্ছে, ভয়ঙ্কর কোলাহল, নানা প্রকার কোলাহলের শব্দ, এই হাতি মরে গেল, হাতি চিৎকার করছে, ঘোড়া মরে গেল, ঘোড়া চিৎকার করছে, অশ্বর খুরের শব্দ, ভয়ঙ্কর মহাভারতের যুদ্ধের যে কত শব্দ, শত্রুপক্ষ চিৎকার করছে, কেউ মরে গেল, সৈন্যদল মরে গেল, চিৎকার চেঁচামেচি, এইদিকে অস্ত্র শস্ত্রের শব্দ, নানা প্রকার শব্দ। ওই রথী আর সারথীর কথা কেউ কারুর কথা কেউ বুঝবে না তখন। সেই জন্য নিয়ম ছিল রথীকে সারথীর পৃষ্ঠদেশে, মানে পিঠের মধ্যে পা দিয়ে আঘাত করে ডান দিক বাঁ দিক নির্বাচন করতে হতো। ভালো করে বুঝুন বিষয়টা। ভগবান শ্রীকৃষ্ণের পিঠের মধ্যে অর্জুনকে পা দিয়ে ধাক্কা দিতে হয়। ডান দিকে ধাক্কা দিলে সারথি ডান দিকে যাবে, বাঁ দিকে পা দিয়ে ধাক্কা দিলে সারথি বাঁ দিকে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের পিঠে পা দিয়ে আঘাত করতে হতো, নিয়ম এটা। এবার আপনি বিচার করুন, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সারথি হয়ে ভক্তের পদাঘাত সহ্য করছেন। এর পেছনে কারণ কি জানেন? ভালোবাসা। কারণ ভালোবাসা, ভালোবাসায় জন্মেছে, ভালোবাসায় অর্জুনকে ভালোবেসে অর্জুনের পদাঘাতকে সহ্য করছে। অর্জুন বলছে, কৃষ্ণ বাঁ দিকে চলো, মুখে বলছেন না, পা দিয়ে আঘাত করে বলছে বাঁ দিক, পা দিয়ে আঘাত করে বলছে ডান দিক, মাঝখানে আঘাত করে বলছে একদম সোজা যাও। গীতাতেও এমন শ্লোক আছে, অর্জুন বলছেন দুই পক্ষের মাঝখানে রথটা নিয়ে দাঁড় করাও। আদেশ দিল না এটা? অর্জুন বিষাদ যোগে এই মন্ত্র আছে যে দুই পক্ষের মাঝখানে রথটা নিয়ে দাঁড় করাও, আমি দেখি কে কে এসেছে রথ মানে যুদ্ধ করবার জন্য। আদেশ করছে। সত্যিই তাই, সারথীকে আদেশ শুনতে হয়, উপদেশ শুনতে হয়, পায়ের আঘাত সহ্য করতে হয়। সে আমার ভগবান। এবার আপনি বিচার করুন আমার ভগবানের ভগবত্তা তাতে কি বিলুপ্ত হলো? আমার ভগবানের ভগবত্তা, আমার ভগবান, আমার ঈশ্বর, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার গুণ, তার গরিমা, তার মহিমা এ কি সামান্য অল্পও কমে গেল?
ভালোবাসায় কখনো মহিমা কমে না। যারে ভালোবাসি তার জন্য জীবন সঁপেছি, সব সঁপেছি ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে একবার ভেবে দেখুন যে ভক্তকে ভালোবেসে আমার ভগবান কি করতে এসেছেন, কেন জন্ম নিয়েছেন ভগবান। আর জন্ম নেবার এটা কারণ, এটা মূল কারণ কি জানো? ভক্তকে বলতে এসেছেন, আমায় তুমি নাও, আমি তোমার অধীনে থাকতে চাই, আমি তোমার দাস হতে চাই। কি মহিমা বুঝতে পারছেন ভগবানের? আপনার দাস হয়ে থাকতে চাইছেন। শুধু বললে হবে না তো, কত উদাহরণ আছে আমার ভগবান ভক্তের সেবা করে দাস হতে চান। ইহম ভক্ত পরাধীন, আমি ভক্তির পরাধীনতা স্বীকার করি। স্বতন্ত্র ঈশ্বর, স্বাধীন ঈশ্বর, সে ভক্তের অধীনে থাকতে চায়। ভক্ত খেতে দেবে তারপর খাবো, ভক্ত শয়ন দেবে তারপর ঘুমাবো, ভক্ত সাজাবে তারপর সাজবো, ভক্তের জন্য অপেক্ষা করব। ভক্ত আসবে, আমায় স্নান করাবে, তারপর। কি গো, এই যে ভালোবাসা, এই জন্য আমার ভগবান এসেছেন। একটা তুলসী পাতা এক গুন্ডুস জল আপনি ভগবানকে দিয়েছেন, একটা তুলসী পাতা এক গুন্ডুস জল। কি হলো জানো? তুলসী জলের মতো নাহি কোনো ধন, তবে আত্মা বেচি করি ঋণের শোধন। এদিকে ধ্যান দাও দয়া করে। একটা তুলসী পাতা এক গুন্ডুস জল ভগবানকে দিয়েছ, ভগবান বলছেন তুলসী আর জলের মতন এমন ধন নাই, তাই নিজের আত্মাকে বিক্রি করে দিই, যে দিল আমি তার হয়ে গেলাম।
কারুর কোনো স্পর্শ করছে না কথাগুলো, শরীর কেঁপে উঠছে না, চোখে জল আসছে না, অনুভব হচ্ছে না। কেন জানেন? প্রাতঃস্মরণীয় অষ্টোত্তর শত শ্রীল শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ বলেন, কেন শরীর পুলকিত হচ্ছে না জানো? কেন চোখে জল আসছে না জানো? তুলসী দিই, কিন্তু অমন করে ভালোবেসে দিতে পারি না। ভগবানকে জল দিই, গঙ্গার জল থেকে জল তুলে নিয়ে এসে ভগবানকে দেওয়া সহজ। ছেলের জন্য কান্না সহজ, ইচ্ছে পূরণ না হলে খুব কাঁদতে পারি সহজ, কিন্তু আমার ভগবানের জন্য কান্না বড় কঠিন। শরীর পুলকিত হয় না কেন? চোখে জল আসে না কেন? অনুভব নাই কেন? ভালোবাসা নাই। বলো না গো রাধে রাধে। আমরা সবাই এসেছি জানো, যদি একটু ভালোবাসতে পারতাম। প্রাণ ভরে ভালোবাসতে যদি পারতাম। একটা তুলসী পাতায় এক গন্ডুস জল দিলে আমার ভগবানকে পাওয়া যায়, কথা সত্য। আবার পাওয়া যায় না, এটাও সত্য। পাওয়া যায় না এটা বড় সত্য। বলে কেন? বলে তুলসী আর জল দেওয়া সহজ যে, তাই সহজে পাওয়া যায় না। আবার কখন পাওয়া যায়? বলে শুধু উনি তুলসী আর জল দেয় নাই, তুলসী জলের সঙ্গে সব দিয়ে দিয়েছে। ওনার আর কিছু নাই, ওনার জীবন, ওনার যৌবন, ওনার ইচ্ছা, ওনার অনিচ্ছা, ওনার হাসি, ওনার কান্না, ওনার ব্যথা, ওনার কথা সব দিয়ে দিয়েছে। তার মানে এটা প্রমাণ হয়ে গেল যে তুলসী জল দিলেই ভগবানকে পাওয়া যায় না। আবার বললেন তুলসী দলমাত্রেণ জলস্য চলুকেন বা বিঘৃণীতি সমাত্মানম ভক্তব্য ভক্তবৎসল।
ভক্ত বৎসল ভগবান, তাই একটা তুলসী পাতা এক কুণ্ঠস্থলে পাওয়া যায়। আবার বললেন, হ্যাঁ পাওয়া তো যায়, কিন্তু বস্তুতে ভগবানের কৃপা হয় না। ভগবানের কৃপা তখন হবে যখন তুমি সত্যিই কি দিলে সেটা দেখতে হবে। সেই জন্য বলে ভগবানের জন্ম, এত কিছু দেওয়ার জন্য ভগবান এসেছেন, লীলা দিয়ে জগৎকে শিক্ষা দিতে, প্রেম দিয়ে, বংশী মাধুর্য দিয়ে, লীলা মাধুর্য দিয়ে, নাম ধাম প্রেম সবকিছু দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের মহিমা, জন্মের কারণ। ও ভগবান, তুমি কেন এলে, কেন জন্ম নিলে? তুমি বাঁচাতে এসেছো আমাদের। কেন তুমি তো ইশারাতেই আমাদেরকে বাঁচাতে পারতে, তোমার তো সেই শক্তি আছে। ষড়ৈশ্বর্যের মধ্যে একটা বিশেষ ঐশ্বর্য শক্তি, সেই শক্তি তোমার মধ্যে আছে। কিন্তু ও ভগবান, যদি তোমার এতই শক্তি থাকে তাহলে তুমি আবার জন্ম নিলে কেন? ভগবান বলছেন, ধরো শিশু কাঁদছে, স্তন্যপায়ী শিশু কাঁদছেন, দুগ্ধ পান করবেন বলে খুব কাঁদছেন। আমার দিকে ধ্যান দাও। এবার বাবা গেলে হবে না? প্রশ্ন করো, শিশুটার কাছে বাবা গেলে হবে না? মাসি এসছে, মাসি যাক। কাকিমা আছে, যাক। ওর দাদা আছে একটা, যাক। ওর ঠাকুমাটা খুব ভালো, যাক। ওর ঠাকুরদা গেলে হবে না? কে যেতে হবে বলুন তো? কে? বাহ! এই জন্য আমার ভগবান বলছেন, আমার ভক্ত কাঁদছে, আমার ভক্ত দুঃখী, দেশ দুঃখী হয়েছে, ধর্ম নাই মানুষের হৃদয়ে হৃদয়ে, জগৎ ব্যথিত, আগুনের মতন দাউ দাউ করে পুড়ছে পৃথিবী, গোহত্যা হচ্ছে একের পর এক, গোহত্যার রক্তে মাটি ভিজে গেল, অপবিত্র হয়ে গেল, ধর্ম নাই কারুর কাছে। সত্য সনাতন ধর্ম, তার চারটি পা ছিল, সব পা গুলো কেটে বাদ দিয়ে দিয়েছে কলিকাল। সত্য, দয়া, তপস্যা, পবিত্রতা, এই চারটি পা। সেই সময় ভাগবত মহাপুরাণী একটা চরণ দাঁড়িয়েছিল, সত্যের চরণ। আজকে চারটি চরণের একটা চরণও নাই। এই জন্য ধর্ম মানে ষাঁড়, ধর্মের রূপ বৃষ বা নন্দী বা ষাঁড়, ষাঁড়ের চারটি চরণ। এই জন্য ধর্ম নাই জানো, ধর্ম সঙ্গে থাকতে পারছে না তো, ধর্মের চারটি পা কেটে দিয়েছে। এই জন্য ধর্মের চারটি পাকে আবার সুস্থ সবল তাগড়া করতে হবে। কাদের? আমাদের। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি যদি না যাই এদের কান্না দূর হবে না। কৃষ্ণ পিতা কৃষ্ণ মাতা কৃষ্ণ হন পতি, কৃষ্ণ বিনা এই জগতেই আর নাই গতি। কি গো, গতি আছে? কৃষ্ণ মা, তাই মাকেই আসতে হয়েছে। এই জন্য ভগবান জন্ম নিয়েছেন ভগবান কৃষ্ণ রূপে। বলো না গো রাধে রাধে।